কি আর কবরের মধ্যে থোয়া যাবে? তখন কেউ হাত পরে ধরছে, কেউ পা পরে ধরছে, দুজন দুই হাত ধরছে, একজন পা ধরছে, আমাকে তুইও ধর গেদা। আমাদের এলাকা ছেলেদের গেদা কয়, কথা বোঝে না। তা আমি একটা পা ভরে ধরলাম, যে যে পাও দাঁত পাড়তেছে। মুসে মোল্লা, আমি তত বুঝি না। তো মুসে মোল্লা চিন্তা করতেছে, আমাকে দৌড়ে আমাকে দুই একটা আমাকে আচার দিবি, ওখানে আচারের কাম পাচ্ছে নাকি? তখন যখন হাত পা ধরে উঁচু করছে, তখন চিন্তা করছে আচার দিবে, দে দুই একটা আচার দে, তাও আমি কিছু করবো না। তাই নিয়ে যখন তুলছে তাও মুসলিমুল্লাহ কথা কয় না। তাই নিয়ে যখন গোরস্থানে বাইরে নিয়ে গেছে, তখন মুসলিমুল্লাহ কইছে আল্লাহ আল্লাহ, যেই কইছে আল্লাহ, সব চিন্তা করে কে লোক না না মরা থুয়ে যাইবে দৌড়। তো বাবা আজরাইল যখন আসবে কিছুই কুলাইবে না। আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেক জোর, আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেক জোর, আমি একদিন চলে যাব, থাকবো না আর বেশিক্ষণ। যেরকম ঠিক কিনে? মা বাবা আত্মীয় স্বজন অনেকেরই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তো বাবা অনেকের মা নাই, অনেকের বাবা নাই। যার মা নাই, যার বাবা নাই, সেই মায়ের ব্যথা বোঝে। যার মা মারা গেছে সেই মায়ের ব্যথা বোঝে। আপনাদের মা বাবার মনে তো কষ্ট দেন, খবরদার মা বাবার মনে কষ্ট দিয়ে আল্লাহ জান্নাতে যাওয়া যাবে না। আমার ভাইয়েরা, যুবকের একটা ভালো ঘটনা শোনো বাবা। তুমি যদি উল্লাপাড়া শহরে যাও, রাত আসতে যদি রাত বারোটা হয়, বাড়িতে এসে দেখবে, বাড়িতে এসে দেখবে বাড়ির সব মানুষ ঘুমাইছে, খবর নাই। তোমার ভাই বোন সব ঘুমাইছে, বাবিও ঘুমাইছে, তোমার স্ত্রী ঘুমাইছে, কিন্তু দুইজন মানুষ ঘুমায় নাই। একজন মানুষ রাস্তা আগা গেছে, সেই ব্যক্তি হলো বাবা। আর একজন ব্যক্তি তোমার খাবার নিয়ে লেপের নিচে ঠান্ডা খাবার ঠান্ডা হবে, লেপের নিচে তোমার খাবার রেখে দিছে, ওই মানুষটা হলো মা। জোরে ঠিক কিনে? খবরদার, ওর মার মনে কষ্ট দেওয়া যাবে? যার মা নাই সেই মায়ের ব্যথা পাবে। যুবক, তুমি যদি আজকে ব্যায়াম চালাইয়া যদি তুমি আজকে পাঁচশো টাকা ইনকাম করে থাকো, সকালবেলা ফজরের নামাজ পড়িয়া মার কাছে যাইয়া বসিয়া পায়ের উপর হাত রাখিয়া, পায়ে হাত রাখিয়া যদি চুমা খায়া মার কাছ থেকে দোয়া নিয়ে যদি কামে যাও, কাজে যাও, প্রত্যেক দিন যদি তুমি পাঁচশো টাকা ইনকাম করো, অন্য দিন আল্লাহ দুইশত টাকা বরকত দিবে। কারণ যেই তোমার হাত তোমার মার পায়ে লাগছে, মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ বলেছে, যারা মা বাবার পায়ে হাত থেকে চুমো দিবে তারা আল্লাহর জান্নাতের খাম্বায় চুমো দেয়। সেই মারে কষ্ট দেও। অনেক মানুষ আছে মা মারে বাবারে মারে, যেরকম ঠিক কিনে?
মারে মারো না, বাবারে মারো না। একটা বাস্তব ঘটনা বলবো। মা কষ্ট করে সন্তানটাকে বাদান মানুষ মানুষ করছে বাদান, এরপরে মাস্টার ডিগ্রি বাদান পাস করাইছে। এই ছেলেটাকে বাদান পঞ্চাশ হাজার টাকা দিয়ে বাদান ঘুষ দিয়ে বাদান চাকরি দিছে। এই ছেলেটা যখন চাকরি গেছে, মার কাছে বলছে, গো মা আমি জ্যৈষ্ঠ মাসে বাড়িতে আসবো মা। মা যখন মার কাছে ফোন করছে, মা আমি জ্যৈষ্ঠ মাসে আমি আমি জ্যৈষ্ঠ মাসের পহেলা তারিখে আমি ছুটি পাবো, আমি বাড়িতে আসবো। এই কথা শুনিয়ে আমার ওই মা রেজাউল করিম বাড়ির বাড়িটাকে বাদান একটা ফুজলি আম রেখে দিছে। এরপরে ফরিদ ভাইয়ের বাড়ির থেকে বাদান একটা ছায়া আনছে, বাদান একটা ল্যাংড়া ল্যাংড়া আম। আর এক বাড়ির থেকে সন্তানের জন্য জাম নিয়ে আসছে, আর এক বাড়ির থেকে কাঁঠাল আনছে, আর এক বাড়ির থেকে বেল আনছে, কলা আনছে, রাইখে দিছে। আমার সন্তান এক তারিখে আসবে, এই ছেলের জন্য মা কলা দুধ কলা খাবার, এরপরে আম জাম যত ফলা ফল ফলসি আছে ছেলের জন্য বাদান রাইখে দিছে। এক তারিখের কাছে দশ তারিখ হয়ে গেছে, ছেলেটা বাদান আসে না, বাদান মোবাইল নাই। পাশের বাড়ির মানুষের কাছ থেকে মোবাইল করছে ছেলের কাছে, আব্বা তুমি না জ্যৈষ্ঠ মাসের পহেলা তারিখে আসবে, সরকার কি তোমাকে ছুটি দেয় নাই? এবার ছেলে বলে, মা আমি আইছি, সরকার ছুটি দিছে, আমি আসছি। কয় তুমি কই? কয় আমি আমার শ্বশুর বাড়ি। কোন বাড়ি? এদিকে মা সন্তানের জন্য কলা রাখছে, কলা পচে গেছে, জাম রাখছে, জামটা নষ্ট হয়ে গেছে, আম রাখছে, আমটা বাদান নষ্ট হয়ে গেছে, বুড়া বাবাকে বাদান খাইতে দেয় নাই। এমন সময় ওই ছেলেটা বাদান আর বাড়িতে বাদান আসে নাই, শ্বশুর বাড়ি থেকে বিদায় নিয়ে বাদান বাড়িতে বাদান চলে গেছে। বাড়িতে যখন চলে গেছে বাদান অফিসে বাদান চলে গেছে, চাকরিতে যখন চলে গেছে, হঠাৎ করিয়ে কিছুদিন পর ওই যুবকটার বাদান বাবা বাদান মারা গেছে। বাবা যখন মারা গেছে, মোবাইল করবে, খবর দিবে, তখন তো বাদান মোবাইল ছিল না, খবর দিবে, খবরের বাদান লোক নাই, ছেলে কোন জায়গা থাকে তাও জানে না, বউ নিয়ে বাদান চলে গেছে। ও বাদান ওই দিন যেদিন বাবা মারা গেছে, ছেলেটা ওই দিন ছুটি নিয়ে আসছে এলাকায় যাইয়া ওই জায়গা ওই সময় বাদান ছিল টেলিফোন, শহরে যা টেলিফোন অফিসে করছে, কয় অফিসে টেলিফোন করছে, কয় নাই এই ছেলেটা নাই, ছেলেটা ছুটি চলে গেছে। এই ছেলেটা যখন খবর নাই, এবার এলাকার মানুষ সুন্দর করে বাদান গোসল করাইয়া এবার ওই লাশটাকে বাদান খাটনিতে তুলিয়ে কবরস্থানের দিকে বাদান যখন নিয়ে রওনা করছে, এই ছেলেটা বউ সাথে করিয়া বাড়ির দিকে যখন রওনা করছে, এবার ওই যুবকদের বাড়ির থেকে কয়েকজন মুসল্লি একটা খাটনি কান্দে করিয়া কবরস্থানের দিকে আসছে। এদিকে এই দুই এই ছেলেটা আর ছেলের বউটা বউ নিয়ে বাদান বাড়ির দিকে রওনা করছে। ছেলেটা লক্ষ্য করে দেখে কয়েকজন মুসল্লি আসতেছে, কান্দে খাট একটা লাশ আছে। এবার লাশের পাশে যা দেখে চাচার কান্দে লা চাচার কান্দে বাদান খাটনি রয়ে গেছে। ছেলেটা চাচার কাছে যা বলতেছে, চাচা যান, এই খাটনির মধ্যে কে ঘুমিয়ে আছে? চাচা আর চোখের পানি ফেলে, চোখের পানি ধরে রাখতে পারে না, ফেলে দিয়ে দিয়ে কান্দে, বাতিজা, এই এই খাটনির মধ্যে তোমার বাবার লাশ রয়ে গেছে, তোমার আব্বা চিরতরে ঘুমিয়ে পড়ছে। অমনি বাদান খাটনিতে বাদান নামাইছে। মা যাই এবার ছেলেটা যখন খাটনিতে নামাইছে, ছেলেটা যাইয়া বাবার কাফনের কাপড় মোড় খুলিয়া বাবার দিকে তাকাইয়া চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, আব্বা, আমি তোমার মরণের সময় তোমার পাশে আমি দাঁড়াইতে পারলাম না। মা এসে বলে, বেটা রে, তোমার বাবা মৃত্যুর আগে তোমাকে দেখার জন্য কতবার বলেছে, কিন্তু তুমি আসো নাই। ছুটি নিয়ে আসো শ্বশুর বাড়ির থেকে তুমি ঘুরিয়ে যাও, ছুটি নিয়ে আসো শ্বশুর বাড়ির থেকে ঘুরিয়ে যাও। তোমার বাবাকে এক নজর দেখো নাই, আমাকে তুমি এক নজর দেখো নাই। ও বাবা, আজকে তোমার বাবা মারা গেছে, আর জীবনে কান্দিয়া লাভ নাই, জীবনে তোমার বাবা আর ফিরে আসবে না। যেরকম ঠিক কিনা? বাবা, আমার বাবা এই জমিনে বেঁচে ছিল সাতানব্বই বছর বয়স। আমার মা একশো বারো বছর পর্যন্ত এই জমিনে বাজান জীবিত ছিল। আমি যখন মাহফিলে যাইতাম, আমার মার পায়ে হাত রাখতাম, চুমা দিতাম, বাবার পায়ে হাত রাখতাম, আমি চুমা দিয়ে মার কাছ থেকে বাবার কাছ থেকে বিদায় হয়ে যাইতাম। বাবা বলতো, বেটা রে, তুমি কয়টায় আসবে? আমি বলছি, ও গো মা, আমি রাত বারোটার সময় আসবো। যখন এগারোটা বেজেছে, আমার মা আমার আব্বাকে ঘুমাইতে দেয় নাই, তাড়াতাড়ি যাও, তিন রাস্তার মোড়ে যাও, ওই জায়গা বটের গাছ, আমার ছেলে ভয় পাবে। আমার বাবা বুড়া মানুষটা তার এগারোটার সময় যায় আর তিন রাস্তার মোড়ে বাদান বট গাছের পাশে বাদান চালতে তলা আছে, ওই জায়গা যা বাদান দ্বারা আছে, কারণ ওই জায়গা আগে মানুষ বাদান ভয় পাইতো। এবার এই পানটা বন্ধ করেন তো, আর পান দিয়েন না, বসে এদিক তাকান, এদিক তাকান, মনটা নরম করে দেন। অনেকেরই তো বাবা নাই, অনেকেই তো মা নাই। আজকে মা কবরে, বাবা কবরে, একদিন আমরা মা হব, বাবা হব, আমরা তো দুনিয়ার থেকে বিদায় হব। এদিক তাকাও আমার ভাইরা, পৌষ মাসের শীত, বাবা তিন রাস্তার মোড়ে দাঁড়া আছে, ওই সাইডটা তলা বট গাছের নিচে বাবা দাঁড়া আছে, ওখানে আসলে আমি ভয় পাবো, বিদায় বাবা দাঁড়া আছে, বাবার ভয় নাই। রাত বারোটা বাজে আসি নাই, একটাই আসি নাই, দুইটা যখন বাজছে তখন আসছি, এসে দেখি তিন রাস্তার মোড়ে চালতা তলা বাবা বাজান বাবা দাঁড়া আছে। লক্ষ্য করে দেখলাম বাবার গায়ে বাজান তেমন পোশাক নাই, হালকা আপনার একটা চাদর আছে, পাতলা একটা পাঞ্জাবি গায়ে দিয়ে বাবা থরথর করে কাঁপতেছে। আচ্ছা বাবার হাত ধরলাম, বাবার কপালে হাত দিলাম, হাত ঠান্ডা, পা ঠান্ডা, কপাল ঠান্ডা। বাবাকে বললাম, বাবা তুমি কখন আসছো? বাবা বলে, বেটা রে, রাত যখন এগারোটা বাজছে তোমার মা আর বিছানায় থাকতে দেয় না, তাড়াতাড়ি যাও, চালতে তলা বটতলা আমার ছেলে ভয় পাবে, আমার ছেলেকে ওখানে যায় একটু আগা নিয়ে আসো। এ বেটা, রাত এগারোটার থেকে আমি অপেক্ষা করে রাত দুইটা পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করতেছি। আমি বললাম, বাবা।